তেরো দফা দাবিতে বুধবার বিকেলে এনটিপিসি ফারাক্কা দুই নম্বর গেটের সামনে সিটু, কৃষক সভা, ডিওয়াইএফআই, ক্ষেতমজুর ইউনিয়নের পক্ষ থেকে বিক্ষোভ সমাবেশের অনুষ্ঠিত হয়। দাবিগুলির মধ্যে ছিল এনটিপিসি অ্যাসপন্ড থেকে ট্রাকে নিয়ে যাওয়ার সময় ছাই এবং চিমনির ছাইয়ের কারণে ফারাক্কা এলাকার বায়ুদূষণ নিয়ন্ত্রণের ব্যবস্থা গ্রহণ করতে হবে। মালঞ্চা অ্যাসপন্ড থেকে এনটিপিসি গেট পর্যন্ত ভাঙা রাস্তা মেরামত করতে হবে। নিশিন্দা কাটানে ব্রিজ নির্মাণ ও প্ল্যান্ট গেট থেকে বেওয়া পর্যন্ত রাস্তা তৈরি করতে হবে। সিএসআর এর টাকা জমিহারা গ্রামগুলির বাসিন্দাদের স্বার্থে এলাকাগুলির উন্নয়নের ব্যবস্থা করতে হবে। বৈদ্যুতিক চুল্লির টাকা যা অন্যত্র ব্যবহার করা হয়েছে তা অবিলম্বে ফেরত দিতে হবে। অ্যাসপন্ডের পাইপ ফেটে এবং অ্যাসপন্ড থেকে অতিরিক্ত জল ছাড়ার কারণে ক্ষতিগ্রস্ত কৃষকদের ক্ষতিপূরণ দিতে হবে। এইরকম একাধিক দাবি নিয়ে আজ এনটিপিসি গেটের সামনে বিক্ষোভ সভা করে সিটু, ডিওয়াইএফআই, কৃষক সভা ও ক্ষেত মজুর ইউনিয়ন।
পনেরো মিনিট ধরে ট্রাকের ড্রাইভার আমরাও বুঝতে পারছি না। ওই থ্রি ইডিয়টসে ওই যে আমির খান এরকম করে বলে দিল যে এটা এই না এটা, এটা कहना क्या चाहता है तुम? তো খনিকে আমি প্রশ্ন করেছিলাম, আমি এমপি সাহেবকেও বলেছিলাম, তা আপনি বুঝতে পারলেন? এমপি সাহেব বেরিয়ে সাংবাদিকদের কি বললো? রাস্তা বলছে শঙ্করপুর এক পর্যা বন্ধ রেখেছেন কেন, ওইটাও চালু করেন। তারপর থেকে ট্রাক লোড হচ্ছে, লোড করছে লেবার পকলিন, কিন্তু পরিশ্রমটা হচ্ছে এমএলএ আর এক্স এমএলএ, ওইখানে কম্পিটিশন চলছে। ছশো টাকা এক ঘন্টায় একটা পকলিনে ভরতে খরচ, আর ট্রাকের কাছে নিচ্ছে চব্বিশশো টাকা। কত টাকা বেশি নিচ্ছে? আঠারোশো টাকা। ওইটা নিয়ে কম্পিটিশন, এমএলএ কত দিবে, এক্স এমএলএ কত দিবে, এই কম্পিটিশন। আর এনটিপিসি সাহেব বলছে নিতে থাকুক ছাই থেকে, আমার প্ল্যানটা তো এসে ডিস্টার্ব করছে না, তোমার কি ক্ষতি হচ্ছে দিয়ে ডিস্টার্ব, তুমি চেঁচাইছো কেন, সিন্ডিকেট করুন, ওই জন্য তো তোমার মাথা ফেটেছিল একবার, আবার বেশি বাহাদুর করছো। আমাদের এক নেতাকে ফোন করে বলছে ওকে আমি দেখে নেবো। এ ভাই एनटीपीसी का ऑफिसर है, थोड़ा सोच समझ के बात करो। সাড়ে পঁয়ত্রিশ বছর সার্ভিস দিয়েছি, এনটিপিসি অফিসারদের ভাষা হিমাংশু বলছিল, এটা যুবনেতা সঠিকভাবে বলছিল, তার ভাষা অনুব্রতের মতো কেন হবে, তার ভাষা তৃণমূলের মতো কেন হবে? দেখে নিব, মেরে দিব। হ্যাঁ,
আমাদের বামপন্থী চারটা গণসংগঠন, সিআইটু, সারা ভারত কৃষক সভা, সারা ভারত ক্ষেত মজুর এবং ডিওয়াইএফআই, চারটা গণসংগঠনের দাবি, এই দাবি নিয়ে আমরা আজকে গেছিলাম, বারো দফা দাবি ছিল।
ফার্স্ট এই চপিকে ধরা হতো, সেখান থেকে এনকোয়ারি শুরু হতো। দু মাসে চারজন মারা গেল, ছেড়ে দেবো আমরা? বলবে ঠিকা শ্রমিক পয়সা পাবে না, ঠিকা শ্রমিক অ্যাক্সিডেন্টে মরার পর যারা বাঁচবে তারা বেতন পাবে না।
তো দেখা যাচ্ছে যে যিনার ডেপুটেশন নেওয়ার কথা, বিশেষ করে যে এক্সিকিউটিভ ডাইরেক্টর, তিনি না একজনকে বসিয়ে দিয়েছে।
রবি ঘোষ উপস্থিত আছে, সে আসার সময় অ্যাম্বুলেন্স খুঁজছে পাইনি।
ফলে তিনি তো কিছু করতে পারবেন না।
উদয় মন্ডলের বাড়ি গেছিলাম চণ্ডীপুর পরশু, বেডে শুয়ে আছে, যারা মরেছে তো মরে গেছে, বেডে শুয়ে আছে, জিজ্ঞাসাবাদ করতে পারছে না।
আমাদের যা দাবি আছে, আমাদের দাবির মধ্যে ছিল যে এনটিপিসির ভিতরে যে ওয়ার্কার আছে, ঠিকা শ্রমিক আছে, তাদের এগ্রিমেন্ট হয়েছে দু হাজার চব্বিশ, এখন পর্যন্ত কার্যকরী হচ্ছে না। ওরা ভাবছে যে পকেটে তৃণমূল আছে, কিন্তু জানে না ছাব্বিশে তৃণমূলের সরকার থাকবে না।
আমার লোকো পাইলট ইয়াং ছিল, ওকে যে চোখ বন্ধ করে ঝাঁপ দিয়েছি, অম্বুজ মাহাতো তো মরে গেল।
ফলে আমরা বলে যাচ্ছি যে না, এগ্রিমেন্ট যা ছিল সেটা কার্যকরী করতে হবে। হর্টিকালচার সেখানে যারা কাজ করেন তাদের অবস্থা করুন।
আমার নেতা, আমার প্রিয় লোকো পাইলট
এবং এরা সবসময় আমাদের ঠিকা শ্রমিকের উপরে এমন জুলুম, বিশেষ করে আমাদের যারা সিআইটু করে তাদের উপরে।
জিতেন্দ্র
ফলে আমরা বলেছি এই জুলুম বন্ধ করতে হবে, এটা চলতে পারে না।
চোখ বন্ধ করে লাফ দিয়ে কোন রকম করে বেঁচে আছে, এসছে।
আর আমাদের স্থানীয় যে ইয়ে ছিল যে অ্যাসডাইকের ছাই যেভাবে ক্ষতি করছে, ওই যে ইয়ে থেকে মালঞ্চা, ওখান থেকে আসছে একদম মাধুয়া পর্যন্ত, এদিকে নিশিন্দা, মানে মানুষ যখন যাতায়াত করছে শব্দ শব্দ তো না, এয়ার পলিউশন হচ্ছে।
তো যারা বেঁচে আছে তাদের বেতন পায়নি। এনটিপিসির কাজ করতে গিয়ে এক লাইনে দুটো গাড়ি ধাক্কা, একটু যদি ওদের অপরাধ থাকতো, একটু একটু ঘুমিয়ে গেছিল, বাইরে হয়েছিল, এক ফোঁটা যারা অ্যাক্সিডেন্ট হয়েছে যেখানে যেখানে, কারো দোষ নাই, দোষ যারা কাজ করাচ্ছে তার ইনকোয়ারি হবে না।
নাকে আমরা যখন আসছি ওখান দিয়ে সাধারণ মানুষ যায়, নাকে ছাই ঢুকে, তাহলে শ্বাসকষ্ট হতে পারে, আরও নানা ধরনের অসুখ হতে পারে।
আর এটা চাইলেই দিলীপ মিশ্র খুবই খারাপ, সেন্ট্রাল লিডারকে বলো ওকে সামলাতে।
ইতিমধ্যে আমরা এই দাবি ওখানকার মানুষ মাস পিটিশন পাঠিয়েছে, কেন্দ্রের যিনি পলিউশন মন্ত্রী আছেন রাজ্যে, তাদের কাছে পাঠানো হয়েছে, বা মন্ত্রীর বিভিন্ন দপ্তরে পাঠানো হয়েছে, কেন্দ্র এবং রাজ্য।
এনটিপিসির যারা এমপ্লয়ি ইউনিয়ন আছে, এক্সিকিউটিভ অফিসার আছে, তাদেরকে প্রোটেক্টেড প্রোটেকশনের জন্য ব্যবহার করা উচিত।
এনটিপিসিকে আমরা দিয়েছি, এটা বন্ধ করতে হবে। এবং এই যে অ্যাসডাইকের ছাই আসছে ট্রাকে করে, তাতে যে গাড়ি যা রাস্তা হয়েছে, মানুষ চলাচলের অযোগ্য, এবং এটাতে ধান্দাবাজি চলছে, বলতে গিয়ে এই যে তোলাবাজি, এটাকে বন্ধ করতে হবে।
এই দিলীপ মিশ্রকে সামলাও, তাহলে তোমার ইউনিয়ন অফিস কেড়ে নেবে। ধমকি অনেক হয়েছে,
এই ছাইয়ের গাড়ি আসছে, স্কুলের ছাত্ররা যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে, মারা যাচ্ছে, নিয়ন্ত্রণ নেই, কোনো নিয়ন্ত্রণ নেই।
এই ধমকি বন্ধ করুন। আরে ওর প্রমোশন হবে না। যে ভদ্রলোক এত আইন দেখায় সেই বলেছিল, ওই যে পলাশ ওই ডিপার্টমেন্টের একজন ডিজিএম এজিএম হয়ে গেল, কারণ ও তো বলছে যে দিলীপ মিশ্র ইউনিয়ন করিও না, ওইটা বললে আপনাদের নাকি প্রমোশন হয়।
ফলে আমরা সব কথা এখানে বলে এসেছি, অবিলম্বে এগুলো বন্ধ করতে হবে। আজকে তো আমরা এসছি, এরপরে কিন্তু ইয়ে আলাদা হবে। আমরা জানি যে সব অফিসার ওরকম না, কিন্তু কিছু অফিসার আছে হয়তো ভাবছে যে তৃণমূল আমার পকেটে আছে, আমি যা ইচ্ছা তাই করবো, এটা চলবে না, চলতে পারে না।
ওর উপরওয়ালা আমাকে ফোন করে বলে, বলো কেন? বলছে অনেকের ধারণা অফিসারদের যে আপনার সম্পর্কে খারাপ কথা বললে ম্যানেজমেন্ট ওকে প্রমোশন দিয়ে দেবে।
মানুষ রাস্তাতে নামছে, আজকে দেখুন কত মানুষ এসছে, এত মানুষ এই তাপে বিরিয়ানি আমরা কাউকে খাওয়াবো এটা বলে নিয়ে আস, নিজের তাগিদে এসছে, নিজের যে অত্যাচার জুলুম হচ্ছে তার প্রতিবাদে এসছে মানুষ।
বলছে এত ভালো যদি তাকে তারা আমাকে গাল দেয়, সত্যি সত্যি পলাশের প্রমোশন হয়ে গেল।
আর ফারাক্কাতে আমরা আগামী দিনে কিছুদিনের মধ্যে আমরা ইলেকট্রিক অফিসে বিক্ষোভ করব।
আমি একটাই কথা বলতে পারি,
মানে যা হাল আছে গোটা ফারাক্কা, হাল এমন এই যে ফ্যান ঘুরছে না, এমনকি মোবাইল রিচার্জ হচ্ছে না।
কেউ সর্বজয় নয়। ওই বিজেপি সরকার দেখেছেন কেমন আছে বলবে, কৃষক সভা আন্দোলন করেছিল,
তাহলে এটা যদি চলে, ফ্যান ঘুরবে না, আর এদের কাছে যাব আর এরাই আসবে মডেল ফারাক্কা আট কিলোমিটার বিদ্যুৎ ফ্রি, এই হাল হবে, মানুষ শুনে নেবে?
ওদের যে তিনটা আইন পুরো জমি পুরো কৃষককে সর্বনাশ করার, কেন্দ্র সরকার প্রত্যাহার করেছে। আর পরশু দেখুন, আপনার দিদি, আমার দিদি, আমার ভাতিজার পিসি,
ফলে মানুষের কাছে আমরা গেছি, মানুষ সাড়া দিয়েছে, মানুষ আসতে রাস্তাতে। আগামী দিনে গোটা ফারাক্কাতে যা চলছে, একদিকে মহাদেবনগর, মহেশপুর, ওইদিকে এই ফিডার ক্যানালের পশ্চিম পার, সব দিকে গোটা ফারাক্কাতে যা হাল হয়েছে তার প্রতিকার আমরা চাই।
এক কদম দু কদম না, একেবারে পিছু হটেছে লাল ঝান্ডার আন্দোলনে। আমরা যারা শূন্য একটাও এমএলএ নেই, আমরা বলেছিলাম স্মার্ট মিটার ইলেকট্রিকে লাগাতে দিব না।
তাড়াতাড়ি যদি ব্যবস্থা গ্রহণ না করেছে, বিশেষ করে বিদ্যুৎ এই চরম এই গরমে, তাহলে মানুষ কিন্তু ছেড়ে কথা বলবে না। আর যদি কেউ ভেবে থাকে কোনো অফিসার, কোনো পুলিশ, পুলিশের মধ্যে সবাই খারাপ আমরা বলছি না, কিন্তু পুলিশের মধ্যে একটা অংশ আছে তারা ভাবছে যে তৃণমূল আছে সেটা তারা এবং এমএলএ এমপি আছে আমার পকেটে।
দিদির এত বড় পুলিশ বাহিনী নিয়েও স্মার্ট মিটার লাগাতে পারলো না। কাল থেকে সব সাব স্টেশনে সার্কুলার পাঠিয়েছে, স্মার্ট মিটার লাগানো বন্ধ কর।
মানুষ কিন্তু ও জানে না, ও নিজেরাও জানে না ছাব্বিশে তৃণমূলের সরকার থাকবে না, তখন মানুষ হিসাবটা বুঝে নেবে।
সর্বনাশ যেখানে লাল ঝান্ডা ওখানে গেড়ে দেবে।
তাই আমরা আজকে বারো দফা দাবি নিয়ে আমরা ডেপুটেশন দিয়েছি।
সর্বনাশের ইঞ্জিন আমরা চলতে দেব না, এটা মোদিরই আর কেপিরই হোক, এই যে প্রোমো কোড চারটা আনতে চাইছে, তার বিরুদ্ধে নয় জুলাই ধর্মঘট হবে ওটা দেশ জুড়ে।
তিনি বলেছেন, বললেও আমরা এই করি যে যার কাছে আমাদের দাবিটা উত্থাপন করার কথা তিনি এড়িয়ে চলে গেছেন। ফলে আমরা সময় দিব, আগামী দিনে যদি প্রতিকার না হয়েছে, যে ডিমান্ড আছে, আমাদের দাবি আছে, তাহলে কিন্তু পরিণাম মারাত্মক জায়গায় যাবে।
আমরা বলছি ফিক্সড টার্ম অফিসার যারা আছে তারা যদি কাজ বাঁচাতে চাও, পাবলিক সেক্টর বাঁচাতে চাও, এনটিপিসি বাঁচাতে চাও, শ্রমিকদের ইউনিয়নের অধিকার বাঁচাতে চাও, মজুরি বাঁচাতে চাও, সবাই এক হও।
মানুষ রাস্তাতে যেভাবে নামছে এবং একদিকে ঠিকা শ্রমিকের উপরে জুলুম বন্ধ করতে হবে, সিন্ডিকেট রাজ বন্ধ করতে হবে, আর এখানকার স্থানীয় ইস্যুতে যে উন্নয়নের জন্য যা খরচ করার কথা সিআরসি, সেই টাকা অন্যদিকে খরচ করছে।
নয় জুলাই ধর্মঘটে তোমরা এক হও। আমরা পুলিশ প্রশাসনকে বলবো, ফরাক্কার পুলিশ প্রশাসন ওরা মাইকে বলতে ভালো কাজ করলে কোনো দিঘাবে জীবন বাজি রেখে এই ধুলিয়ানের সাম্প্রদায়িক দাঙ্গাকে আটকেছে।
ইলেকট্রিক চুল্লি এখানে হওয়ার কথা, এই টাকা না গিয়ে অন্যদিকে খরচ করছে কেন? এখানে চুল্লি হবে না কেন? নিশ্চিন্দার কাটান, এই যে ব্রিজ হওয়ার কথা একদম উদ্বোধন করছে, কোথায় গেল তার প্রতিশ্রুতি? ফলে মানুষ তৃণমূলকে পছন্দ করছে না।
ধুলিয়ানের ভাইরাস
মানুষ রাস্তা দেখছে যে হ্যাঁ ছাব্বিশ আসলে একদম ধুয়ে মুছে এখান থেকে বিদায় দিবে।
এমএলএ তো আছেই, ধুলিয়ান থেকে এখানে ঢুকেছে, কিন্তু অন্য ভাইরাস ফারাক্কায় ঢুকতে দেয়নি।
ফলে পুলিশ প্রশাসনে যারা আছে তাদের একটা বড় অংশ তারা বুঝে গেছে, এনটিপিসির মধ্যেও যারা আছে তারা হয়তো ভাবতে পারে সামান্য কিছু আছে যে তৃণমূল বাঁচাবে, কেউ রক্ষা করবে না।
আমি পুলিশকে তো বলি যে বামফ্রন্টের চাইতে এখনকার পুলিশ একটা বিষয়ে উন্নত। অনুব্রতের গাল হজম করে অনুব্রতকে কলার ধরে ধরে আনতে পারেনি।
ছাব্বিশে যারা বিদায় এরা নেবে ওরাও তখন বুঝতে পারবে যে হ্যাঁ পরিণামটা কী হবে।
আর অনেক জায়গায় তৃণমূলের নেতার মার খেয়েও চুপ করে থাকে।
মানুষ সেটা বুঝে নেবে, মানুষ সেদিকে যাচ্ছে। ফলে আমরা আপনাদের মিডিয়ার মারফত জানাতে চাই যে শুধুমাত্র ফারাক্কা না, গোটা রাজ্যে যা হাল হয়েছে তৃণমূলে করছে, এই সরকার করছে, একদিকে রাস্তাতে নামছে যারা শিক্ষক, চাকরি চলে গেল ছাব্বিশ হাজার, আরও কত যাবে, দুর্নীতিতে ছেয়ে গেছে।
পাল্টা দিতে হবে, পাল্টা দিতে হবে। আর তৃণমূলের নেতার কোথায় কেস লাগিয়ে দেবেন, আজওয়ার মেহবুবকে পেয়েছেন একটা। এনটিপিসি ম্যানেজমেন্টের মতো আপনারা এই পলিসি বন্ধ করুন।
আর এটাকে থামাতে পারার জন্য পুলিশকে ব্যবহার করছে।
এর আগে এমএলএ ড্রাইভার ঢুকতে গেল, কেস করে দিল ড্রাইভারকে দিয়ে।
ফলে পুলিশের মধ্যে একটা বড় অংশ আছে সেটা পছন্দ করছে না। তাই আমরা আজকে ডেপুটেশন দিলাম, আমরা হুঁশিয়ারি দিলাম, জানান দিলাম যে আগামী দিনে এর প্রতিকার না হলে আরও বড় আন্দোলনের দিকে আমরা যাব।
মেহবুব, কানাই মন্ডল আর কার কার নামে করেছিল, ন জনের নাম। এক মহিলা আমাদের
মুজাফফর হোসেন, সিআইটিইউ ফারাক্কা ব্লক সম্পাদক।
সবার জামিন।